হ্যালো ফাউন্ডার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফাউন্ডার্স, আজকে যে ভিডিওটা আমি আপনাদের উদ্দেশ্যে বানাচ্ছি সে ভিডিওটা হচ্ছে, একটু সবাই মন দিয়ে শুনবেন যে আমাদের আজকে জানুয়ারি মাস শেষ। আমরা জানুয়ারি মাসে অনেক আশা করেছিলাম, অনেক করেছিলাম যে আমাদের সব কিছু পেন্ডিং উইথড্রল সব স্টার্ট হয়ে যাবে বা ট্রাফিক অ্যালটমেন্ট হয়ে যাবে, বাট কোনোটাই হলো না। আমরা সবাই একটু নিরাশ অবশ্যই আছি, বাট আমরা ফাউন্ডার, আমরা স্যারের সাথে আছি, সাথে থাকবো। তো বেসিক্যালি উইথড্রল যেটা 29 তারিখে হওয়ার কথা ছিল, উইথড্রলটা সম্ভবত প্রসেস হয়ে গেছে, যদিও এখন অবধি কোনো খবর পাইনি কারো কাছে এসছে কিনা না। তো আমি অপেক্ষায় বসে আছি, আমাদের উইথড্রল ঢুকবে, উইথড্রল আসবে। তো দীর্ঘ প্রতীক্ষা, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অনেকটাই সময় লেগে গেল। তো অবশ্যই এর পিছনে কোনো না কোনো কারণ আছে, যে কারণটা স্যার ভালো করে জানেন যে কেন লেট হচ্ছে। এবং আমরা আমাদের যে অনপেসিভ নিয়ে আমাদের যে ধারণা, আমাদের যে কি বলবো, এই মুহূর্তে যেটা মতামত, যেটা হচ্ছে যে অনপেসিভ থেকে আমাদের আর্নিং, আমরা আর্নিং করে আমাদের ফ্যামিলি আমরা চালাবো, আমাদের যে লাইফ, আমাদের সাকসেস, ফাইন্যান্সিয়াল ফ্রিডমের যে স্বপ্ন, এটা দেখছি, সেটা আমাদের কি ব্যর্থ হয়ে যাবে? আপনার কি মতামত? তো এই সিচুয়েশনটা থেকে আপনাকে একটু স্ট্রং হতে হবে, কারণ অনপেসিভের ধরে নিচ্ছি আপনাদের অনপেসিভ যদি আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসেও আমাদের কোনো ইনকাম না আসলো, তাহলে আমাদের মার্চ অব্দি ওয়েট করতে হবে, মার্চও না আসলো তাহলে এপ্রিল অব্দি ওয়েট করতে হবে। অ্যাকচুয়ালি আমরা এরকম IT কোম্পানির সাথে এর আগে কোনোদিন আমরা অভ্যস্ত ছিলাম না, আর ছিলাম না বলেই আমাদের মনে হচ্ছে যে হচ্ছে না কেন, হচ্ছে না কেন। তবে একটা মতামত আমার সাথে আপনারা এক হবেন একদম, সেটা হচ্ছে যে যদি আমাদের স্যার বলে দেয় যে 2025 বা 2026-এর আগে কোনো কিছু হবে না, তাহলে কিন্তু আমরা আমাদের একটা ডিসিশন নিতে পারি যে আমরা আমাদের এই পার্টটা আমরা এই অন্য কাজে আমরা মন দিয়ে করতে পারি। আমরা অ্যাকচুয়ালি অনেকটা আশা নিয়ে অনপেসিভকে আমাদের ফ্যামিলির সবার একটা দীর্ঘ একটা বড় আকাঙ্ক্ষা আমাদের অনপেসিভের প্রতি হয়ে আছে, যার জন্য আমাদের এত কষ্ট হচ্ছে। আমি এর আগেও বলেছি যে আপনি যেটা করছেন করতে থাকুন, বা যদি কিছু না করে থাকেন তাহলে ইমিডিয়েট আপনি কোনো একটা কাজ করুন, যাতে আপনাকে অনপেসিভের ভরসায় না থাকতে হয়। অনপেসিভ অবশ্যই আসবে, একদিন একদিন আমরা এখান থেকে সাকসেস অবশ্যই হব, কিন্তু তার জন্য আমাদেরকে একটা সময় দিতে হবে। ওকে, আমাদের এখনও ভেরিফাই ডোমেন অনেক কিছু আসার বাকি, সেগুলো আসবে, স্টেপ বাই স্টেপ হবে, তো অবশ্যই আমরা সাকসেসের দোরগোড়ায় যাব।
ওকানেটের কমার্শিয়াল ভার্সন আসবে খুব তাড়াতাড়ি। এবার কমার্শিয়াল ভার্সনটা আসার পরে সেটাও আমাদেরকে আবার অ্যাক্টিভেট করতে হবে। এখন দেখা বিষয় সেটা আমাদের পকেট থেকে করতে হয় না আমাদের বোনাস থেকে করতে হয় বা কীভাবে হয় সেটা আমরা আগে জানতে পারবো। তো অনেকেই আইডি অ্যাক্টিভেট হয়নি, পেন্ডিং আছে, প্রবলেম হয়ে আছে। তো তারা ভাবছেন কি হচ্ছে কি হচ্ছে না, টেনশন, সবাই অ্যাক্টিভেট হয়েছে, আজকে লাস্ট ডেট। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে বিন্দুমাত্র আপনি টেনশন নেবেন না, কারণ অনপ্যাসিভ এই নয় যে আপনি আজকে অ্যাক্টিভেট হলো না কালকে অ্যাক্টিভেট হলো পরশু হলো, আপনি সব কিছু আপনাকে কোম্পানি আপনাকে ছেড়েই সব কিছু চলে যাবে না। অনপ্যাসিভ এরকম না, আপনার আজকে অ্যাক্টিভেট হোক আর দুদিন পরে হোক, যেটা বেনিফিট পাওয়ার আপনি সেটা পাবেনই, সবাই যেটা পাবে সেটা আপনি অবশ্যই পাবেন। এখনও অনেক সময় দিতে হবে, এখনও অনেক সময় দিতে হবে আপনাকে অনপ্যাসিভে। আপনি ভাবছেন যে আপনি অনপ্যাসিভে আইডি অ্যাক্টিভেট করলে আপনার ইনকাম শুরু, না my dear friends, এখনও অনেক সময়। আপনি একটা জিনিস ক্যালকুলেশন করুন, 14 লাখ ফাউন্ডার যদি থাকে, 14 লাখকে যদি $1 করে দিতে হয় তাহলে 14 লাখ ডলার, 14 লাখ ডলার মানে ইন্টু 90 টাকা, কত টাকা হচ্ছে আপনি ক্যালকুলেশন করতে পারেন, বিশাল টাকা একটা। তো এটা তৈরি করার জন্য আমাদের যে মেকানিজম তৈরি হচ্ছে সেই মেকানিজমটাই এখন তৈরি হচ্ছে আমাদের। এটার জন্য আমাদের একটু সময় দিতে হবে। তো আমরা অবশ্যই শাহেদ স্যারের পাশে আছি, থাকবো, এটা নিয়ে আমরা কোনো কিন্তু পরন্তু নাই। হ্যাঁ, আমরা যেটা বললাম অনপ্যাসিভের থেকে একটু বেশি আশা আমাদের অলরেডি হয়ে আছে আমাদের সবার, যার জন্য আমাদের একটু মনে হচ্ছে আর একটু তাড়াতাড়ি হলে ভালো হয়, একটু তাড়াতাড়ি হলে, কারণ আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনো কিছুভাবে এর আগে কোনো না কোনো সাথে জড়িত ছিলাম, যেখান থেকে আমরা স্বপ্ন আমাদের ভেঙেছে, কোনো কোম্পানি হয়তো টাকা নিয়ে চলে গেছে, না? কিন্তু অনপ্যাসিভে এসে আমাদের সেই স্বপ্নটা বাস্তবায়িত রূপ আমরা দেখতে পেয়েছি বিভিন্ন কথার মাধ্যমে, যার জন্য আজকে আমাদের অনপ্যাসিভ আরও তাড়াতাড়ি আরও তাড়াতাড়ি আরও তাড়াতাড়ি হলে ভালো হয়। সেই বিষয়টা আমরা প্রতিনিয়ত আমরা ইসে করছি যে আমাদের আরও তাড়াতাড়ি হয়ে গেলে এই হলো এই হলো হলো। হ্যাঁ, অবশ্যই আপনি আপডেট নেবেন, কি আপডেট হচ্ছে, কি ব্যাপার, কি বৃত্তান্ত। কারণ অনপ্যাসিভ হচ্ছে একটা জিনিস আমাদের শিখিয়েছে, সেটা হচ্ছে পেশেন্স, ধৈর্য ধরা। ধৈর্য আপনাকে অবশ্যই ধরতে হবে, কারণ আপনি কি দিয়েছেন এর মধ্যে, আপনি দিয়েছেন শুধু $97, আর যদি ওখানে পারচেস করে থাকেন তাহলে আরও 10-15 হাজার টাকা, কিন্তু অ্যাশ মুহূর্তে তার পুরো জীবন দিয়ে দিয়েছে। তা আমরা কী করবো, আমাদের শুধু ধৈর্য ধরতে হবে, হোক না আস্তে আস্তে হোক, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যেটা অবশ্যই আছে পেন্ডিং উইথড্রলগুলো অবশ্যই খুব তাড়াতাড়ি স্যারকে আমি বলবো যে খুব তাড়াতাড়ি ক্লিয়ার করে দেওয়া উচিত যাদের পেন্ডিং উইথড্রল আছে, কারণ সবাই তো একটা কাজ করছে, মেহনত করছে, মেহনতের ফল সবাইকে অবশ্যই দেওয়া উচিত। ওকে, আর অনপেসিভ নিয়ে টেনশনের কোনো জায়গা নেই, কোনো রকম বিন্দুমাত্র কোনো প্রশ্ন থাকা উচিত না আমার মনে হয়। হ্যাঁ, কার যারা প্রবলেমে আছে, যাদের আইডি নিয়ে কিছু প্রবলেম হচ্ছে, আমার কাছে অনেক আছে, অনেকের আইডি এসেছে যে তাদের পেন্ডিং হয়ে পড়ে আছে, পয়সা কেটে গেছে, কারো ডবল পয়সা কেটে গেছে। হ্যাঁ, এগুলো স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে সর্ট আউট হবে, তার জন্য একটু সময় দিন। হ্যাঁ, আপনার মনে হচ্ছে যে টাইম শেষ হয়ে যাচ্ছে, না my dear friends, time শেষ বলে অনপেসিভ কোনো কিছু নেই, শেষ বলে কোনো কিছু, OnPassive is always beginning. Okay, তো আপনি অবশ্যই ধৈর্য হারাবেন না, সঙ্গে থাকুন, টেনশন নেবেন না, যেটা হয় ভালোর জন্য হয়। ওকে, তো আগামীকাল থেকে নতুন মাস পড়ে যাচ্ছে আমাদের, তো অবশ্যই আমরা নতুন মাসে অনেক কিছু দেখতে পারবো। আর অবশ্যই আমি বারবার আপনাকে সবাইকে বলি যে অনপ্যাসিভ থেকে আপনি ইনকাম করে আপনি ফ্যামিলি চালাবেন, সেটা আপনি এখন ভাববেন না। আপনি কোনো না কোনো কাজ করতে থাকুন, সেখান থেকে আপনার ফ্যামিলি মেনটেন্সের জন্য যা দরকার সেটা করতে থাকুন। যখন অনপ্যাসিভ ইনকাম দেবে, যখন মনে হবে যে আপনার অনপ্যাসিভ যা ইনকাম যথেষ্ট, এবার আমি আমার চাকরি বা আমার কাজ আমি ওখান থেকে সুইচ করতে পারি, তখনই করবেন, তার আগে নয়। ওকে, তো এই অনপ্যাসিভে ভরসায় কিন্তু অনেক লোক এরকমভাবে সিচুয়েশন আজকে ডেটে আছে, তার মধ্যে আমিও একজন আছি যে মানে মানে ফ্যামিলি চালানোর মতো পরিস্থিতি নেই এখন, এরকম পরিস্থিতি চলে আসছে। তো আমি সবাইকে সাজেস্ট করবো সবাই ধ্যান রাখুন ব্যাপারটা। অনপ্যাসিভ যখন হবে তখন অবশ্যই ইনকাম দেবে, তখন ধীরে ধীরে আপনি কিন্তু সুইচ করবেন। আর তার আগে অনপ্যাসিভে এখন যে চলছে আমাদের আপডেট, খুব ভালোই আপডেট চলছে আমাদের। খুব তাড়াতাড়ি আমাদের ডোমেন আসবে, আমাদের ডোমেন আসার পর আমাদের সবার ডোমেন রেজিস্ট্রেশন হবে, তারপরে আমাদের ট্রাফিক অ্যালটমেন্ট হবে, বোনাস অবশ্যই আগামী মাসে আমরা আশা করতে পারি, ফেব্রুয়ারি মাসে আশা করতে পারি। এখনও সেই বিষয়ে কোনো কথা হয়নি, যদিও স্যার একটু বোনাস নিয়ে টাচ করেছে। এখন নেক্সট মিটিং হলেই আমরা আরও বিস্তারিত জানতে পারবো। তো thank you so much. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। বাস আজকে একটা মনে হলো যে একটা ভার্বালি একটা সবার সাথে আলোচনা করি অনপেসিভ নিয়ে, কারণ অনেকদিনও কোনো জেনারেল আলোচনা করা হয়নি, তো আজকে ভাবলাম যে আলোচনা করি। তো অবশ্যই যদি ভালো লাগে সবার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যেটা আমি বললাম বারবার মনে রাখবেন যে অনপ্যাসিভ is always আমাদের সাথে, আমরা ফাউন্ডার, আর এই ফাউন্ডার সারা জীবনের জন্য, একদিনের জন্য নয়। তো এই সারা জীবন যদি আমাদের ইনকাম আসতে পারে একটা প্ল্যাটফর্ম থেকে, তাহলে এটা তৈরি করতে কত সময় লাগতে পারে আপনি জাস্ট নিজে একটা বিচার করুন। অবশ্যই একটা ভালো সময় লাগা উচিত, কেউ 3 বছর, কেউ 4 বছর। ওকে, তো সঙ্গে থাকবেন। Thank you so much.